সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত অষ্টম অধ্যায় চলো বৃত্ত চিনি এ অধ্যায়ে আজকে আমরা একশো আটাত্তর পৃষ্ঠায় একশো আটাত্তর পৃষ্ঠায় জোড়ায় কাজ রয়েছে, জোড়ায় কাজটা সর্বপ্রথম আমরা সমাধান করব। চলো শুরু করি। তো ফার্স্ট আমি কোশ্চেনটা পড়ি। ক, প্রত্যেক দল ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো। তোমার প্রত্যেক দল আছে ভিন্ন ভিন্ন বৃত্ত ব্যাসার্ধ নিয়ে সেটা অঙ্কন করো, ইচ্ছামতো ব্যাসার্ধ নাও, তোমার যা ভালো লাগে। ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটি আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। আনুমানিক বৃত্তটি আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করব। খ নাম্বার, একই বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্য নির্ণয় করা বা নির্ণয় করে যাচাই করো। তো ফার্স্ট টাইম আমরা ক নাম্বারটা সমাধান করব। চলো শুরু করা যায়। প্রত্যেক দল ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো, ইচ্ছা মতো তোমাদের মাপ নিতে পারবা। ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটি আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। সবগুলো মানে আনুমানিক নিতে হবে। চলো শুরু করি। তো সমাধান, মনে করি ক খ গ তিনটি দল যথাক্রমে চার সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্ত অঙ্কন করলো। এখন পূর্ণবর্গগুলোর প্রতিটি এক বর্গ সেন্টিমিটার, পূর্ণবর্গগুলোর প্রতিটি এক বর্গ সেন্টিমিটার এবং আংশিক বর্গগুলোর প্রতিটি জিরো পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার ধরে নিম্নে বৃত্তগুলোর আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। সমস্যা নেই, আনুমানিক করলে হয়ে যাবে। তো এখানে যেহেতু গণনা করে বৃত্তক্ষেত্রে আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করতে বলে করি। তো সর্বপ্রথম এটা হচ্ছে দল, এটা ক দল, খ দল আর গ দল বা গ্রুপ রয়েছে, আর এই সাইডে বৃত্ত চিত্রগুলো। তো বৃত্ত এখানে যেটা দেওয়া হয়েছে সেটা কয় সেন্টিমিটার নেওয়া হয়েছে, তিন সেন্টিমিটার নেওয়া হয়েছে। তো বৃত্তর কথা বলা হয়েছে আমরা গ্রাফ চার্টে বা গ্রাফ খাতার ভিতর আঁকবো বা লিখবো, বাট এটা হচ্ছে কয় সেন্টিমিটার ধরা হয়েছে, তিন সেন্টিমিটার ধরে এখানে হচ্ছে আমরা কি করেছি, একটা বৃত্ত এঁকে দিয়েছি। ক্ষেত্রফল পূর্ণ বর্গগুলোর ক্ষেত্রফল প্লাস আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল এক এবং ষোলো বর্গ সেন্টিমিটার প্লাস শূন্য দশমিক পাঁচ গুণ বিশ বর্গ সেন্টিমিটার, আমরা ষোলো বর্গ সেন্টিমিটার বা দশ বর্গ সেন্টিমিটার টোটাল। তাহলে এটার হচ্ছে আমাদের অ্যান্সার কত চলে এসেছে, ছাব্বিশ বর্গ সেন্টিমিটার। সেটা আমরা তোমাদেরকে করে দেখিয়ে দিলাম। একই বৃত্তক্ষেত্রে ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে যাচাই। খ বিভাগটা দেখো, প্রথমে নেওয়া আছে চার সেন্টিমিটার পূর্ণ বক্র রেখা টানবো, সেটা হচ্ছে বৃত্ত আকারে পরিণত হবে। তো পূর্ণ বর্গগুলোর ক্ষেত্রফল প্লাস আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল ওয়ান ইন্টু থার্টি টু বর্গ centimetre, one into thirty two বর্গ centimetre, zero point five into two eight বর্গ সেন্টিমিটার, টোটাল হয়ে গেল হচ্ছে থার্টি টু বর্গ সেন্টিমিটার প্লাস ফোর ফোরটিন বর্গ সেন্টিমিটার, টোটাল ছেচল্লিশ বর্গ সেন্টিমিটার হয়ে গেল। গ নাম্বারটা দেখো ফাইভ সেন্টিমিটার আছে, পূর্ণ বর্গগুলোর ক্ষেত্রফল প্লাস আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল। পূর্ণ বর্গ বলতে কোনটাকে বোঝায় আর আংশিক বর্গ বলতে কোনটাকে বোঝায়? পূর্ণ বর্গগুলো বলতে যেটা স্কোয়ার রয়েছে আর আংশিক বলতে যেটাকে আমরা অর্ধেক বুঝি।
ওয়ান ইন্টু সিক্সটি বর্গ centimetre, zero point five into two eight বর্গ সেন্টিমিটার, ষাট বর্গ সেন্টিমিটার প্লাস চোদ্দ বর্গ সেন্টিমিটার, টোটাল হচ্ছে চুয়াত্তর বর্গ সেন্টিমিটার হয়ে যাবে।
এখানে যখন আমরা পাঁচ সেন্টিমিটার
বা ব্যাসার্ধ ধরবো তখন হয়ে যাবে কত? চুয়াত্তর বর্গ সেন্টিমিটার হয়ে যাবে। আশা করি চার নম্বর বলেছে মীরা আরও একটি বৃত্তক্ষেত্র কেটে নিয়ে তাকে সমান বত্রিশ অংশ বিভক্ত করে। কয়টি অংশ? বত্রিশ অংশ বিভক্ত করে। টুকরোগুলো একইভাবে সাজিয়ে পাশের চিত্রে পেল, এরকম পেল। মীরা টুকরোগুলো সাজিয়ে যে জ্যামিতি আকৃতি পেল তা একটি আয়তরূপ। তা পেয়ে কি পেয়ে গেল? একটা আয়তরূপ। চারটে বাহু রয়েছে এবং দুটি বাহু সমান আর দুটি বাহু অসমান, সেটা হচ্ছে আয়ত হয় সামান্তরিক। বাট ডাইন সাইডে হেলান হলে সেটা সামান্তরিক, সোজাসুজি থাকলে সেটা আয়ত। এক্ষেত্রে আয়তের দৈর্ঘ্য হবে বৃত্তক্ষেত্রটি অর্ধ পরিসীমা মানে অর্ধেক, আর প্রস্থ হবে বৃত্তটির ব্যাসার্ধ সমান হবে। পাঁচ নম্বরটা কি বলেছে দেখো, একটু ভালো করে মন দিয়ে দেখলে বুঝতে পারবা। কোনো বৃত্তাকৃতি ক্ষেত্রে স্বামীর, সাবিহা, তারেক ও মীরার মতো যদি আমরা চৌষট্টি বা তারও বেশি সমান অংশে বিভক্ত করি এবং উপরের চিত্রের মতো সাজাই, সেক্ষেত্রে বৃত্তক্ষেত্রটি আয়তক্ষেত্রের মতোই হবে। আমরা যদি নিচের চিত্রটি ধাপে ধাপে পর্যবেক্ষণ করি তবে বিষয়টি সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পাব। এবার চলো নিচের প্রশ্নগুলো উত্তর খুঁজি। তো এখানে যেটা দেখা যাচ্ছে বৃত্ত, তো বৃত্ত সূত্র হচ্ছে টু না এটা বৃত্ত, এই সাইডে যেটা আছে বৃত্তের পরিধি, যে চারিদিকে ঘুরে যেটা আছে বৃত্ত পরিধি ভাগ টু, তখন টু পাই মানে পাই আর, তো পাই আর আর এর মান হচ্ছে ব্যাস বা ব্যাসার্ধ, তো এটা হচ্ছে ব্যাসার্ধ আর, এটা আর পরিধি এটা দুই ভাগে ভাগ করা হয়েছে ষোলোটি অংশ। তাহলে এটা হচ্ছে পাই, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে যেটা লম্বা এভাবে রয়েছে সেটা হচ্ছে ব্যাসার্ধ, আর এই সাইডে যেটা রয়েছে কি পরিধি, তো পরিধি রয়েছে এটা সম্পূর্ণ পরিধি। তো পরিধিকে আমরা ক্যালকুলেশন করে বা দুই ভাগে ভাগ করে পাচ্ছি কি অর্ধ অর্ধ পরিসীমা। তো দেখো এবার চলো নিচের প্রশ্নগুলো উত্তর খুঁজি। প্রথমে ষোলো, তারপর বত্রিশ, তারপরে চৌষট্টিটা অংশে বিভক্ত করে তোমাদের দেখিয়ে দিয়েছে। এখানে অলরেডি সবকিছু করাই আছে, দেয়া আছে। উপরের চিত্রের আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য পরিধি অর্ধেক, পরিধির অর্ধেক হলে পাই আর হয়, পরিধির অর্ধেক হলে পাই আর হয়, এবং প্রস্থ ব্যাসার্ধ, ব্যাসার্ধ সংক্ষিপ্ত রূপ হচ্ছে আর। তিন, তারপর একটা দেখো আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করি। বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল টুকরো করার পূর্বে ছক কাগজ ব্যবহার করে পরিমাপ করে রাখতে হবে। ও আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলের মধ্যে কোনো সম্পর্ক আছে কি?
উপরের আলোচনা থেকে আমরা বলতে পারি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল একই জিনিস হবে। তো বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলও যা হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলও তাই একই রকম পরিমাপ হবে। তাহলে দৈর্ঘ্য গণিত কি হয়ে গেল প্রস্থ। তা পরিধির অর্ধেক, তো বৃত্তক্ষেত্র হচ্ছে পরিধির কি বোঝানো হয় আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল, আয়তক্ষেত্র আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে পরিধির অর্ধেক গুণ দৈর্ঘ্য গণিত ব্যাসার্ধ। তো এটা হচ্ছে কি পরিধি, পরিধির অর্ধেক, পরিধি কি হবে অর্ধেক গুণ ব্যাসার্ধ। তো পরিধির অর্ধেক বলতে one by two, two pi r into ব্যাসার্ধ মান হচ্ছে আর, টোটাল এগুলো ক্যালকুলেশন করলে আসে পাই আর স্কোয়ার, এই টু এই টু কেটে যায়, পাই ছিল পাই আর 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 গুণ করলে আর স্কোয়ার চলে আসে। এটা হচ্ছে কি বৃত্তে। বুঝতে পেরেছো? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়।